জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মজয়ন্তী জাতীয় পর্যায়ে কবির বাল্যস্মৃতি বিজড়িত ত্রিশালের নজরুল মঞ্চে উদযাপনের দাবিতে উত্তাল হয়ে উঠেছে ত্রিশাল। দাবি আদায়ে মানবন্ধন, বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। অনতিবিলম্বে দাবি পূরণ না হলে আরও বৃহৎ কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান আমরা ত্রিশালবাসী নামক সংগঠনের নেতারা। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সোমবার বেলা 11:30টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের নজরুল অডিটোরিয়ামের সামনে একত্রিত হয়ে মহাসড়কে মানববন্ধন করে। ঘণ্টাব্যাপী মানবন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল মহাসড়ক থেকে শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। ঘোষিত কর্মসূচিতে শিক্ষক, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষার্থী, সাংস্কৃতিক সংগঠন, সাংবাদিক সমাজসহ ত্রিশালের আপামর জনসাধারণ অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে ত্রিশাল প্রেসক্লাবের সভাপতি খোরশিদুল আলম মজিবের সভাপতিত্বে বক্তব্য রাখেন ত্রিশাল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনোয়ার সাদাত, অধ্যাপক আব্দুল আওয়াল, জামায়াতের সাধারণ সম্পাদক এনামুল হক মাস্টার, শুকতারা সংঘের সভাপতি আবদুল্লাহ আল মাসুদ শিহাব, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোশাররফ হোসেন, সাংবাদিক এটিএম মনিরুজ্জামান, সাংবাদিক রুকুনুজ্জামান সরকার রাহাদ, যুবদল নেতা মাহফুজুর রহমান কবির, তাঁতিদল নেতা মামুন সরকার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মারুফ হাসান, মেহেদী হাসান, হাসান সরকারসহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংঘের নেতৃবৃন্দ। বক্তাগণ বলেন, আজকের এই কর্মসূচিতে যদি সরকারের দৃষ্টিতে না আসে তাহলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি পালন করা হবে বলে ঘোষণা করেন। উল্লেখ্য, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১০০তম জন্মজয়ন্তী জাতীয় পর্যায়ে কুমিল্লায় পালনের ঘোষণা আসলে ফুঁসে উঠে কবির বাল্যস্মৃতি বিজড়িত ত্রিশালের নজরুল প্রেমিকরা।